আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব mutton pot biryani. Mutton pot biryani তৈরি করার জন্য তোমাদের সাথে আমার একটু পরিচিতি করার দরকার, সেটা হচ্ছে মাটির পাতিলে রান্না করব। মাটির পাতিলে রান্না করার জন্য আমার দুটো মাটির পাতিল নিয়েছি। এই যে একটা, এটা মাটির পাতিল। সরিষার তেল দিয়ে গাটা আমি একটু মেখে নিব। সরিষা হতে পারে কিংবা সয়াবিন হতে পারে, যে কোনো একটা তেল দিয়ে হতে পারে। এভাবে এটাকে সুন্দর করে গাটা মেখে নিতে হবে। এটা আমি মেখে রেখে দিলাম। আর একটু ব্রাশ করতে হবে, জাস্ট এইভাবে একটু ব্রাশ করা। এই পাতিলটা আমি কিনেছি এই আমার এই রান্নার জন্য, আগে কখনো রান্না করিনি, বিসমিল্লাহ বলে শুরু করছি। কারণ আমি যেখান থেকে কিনেছি, যে পেজ থেকে কিনেছি, তাদেরকে অবশ্যই আমি বলেছি যে আমি রান্নার জন্য পাতিল কিনছি। তো সাধারণত রান্নার পাতিলটা একটু আলাদা হয়, বেশ মজবুত আছে, আমার কাছে ভালোই লাগছে। আচ্ছা, এটাকে আমি একটু সরিয়ে রাখছি। আচ্ছা, এটা আর একটা পাতিল, আমার দুটো পাতিল লাগবে। তো এখানে একটু আমি তেল মেখে নিচ্ছি, যেহেতু আমি ফার্স্ট টাইম রান্না করব, আগে যেহেতু রান্না করিনি। রান্না একবার যদি করা যায় তাহলে কি হয়, মাটির পাতিল তো একটু ভালো হয়, যেটা গ্রামের ভাষায় বলে যে পাতিলটা পাকা হয়। তা আমি যেহেতু রান্না করিনি, আমার ভিতরে একটা ভয় কাজ করছে। তবে পেজে আমি অনেক ভালো করে জিজ্ঞেস করেছি যে এটা আমি রান্না করব। এটাকে সরিয়ে রাখছি। MUTTON POT biryani রান্না করতে গেলে আমাকে বেশ কিছু মশলা লাগবে। তো প্রথমত আমি খাসির মাংস খাসির মাংস নিয়েছি আমি হাফ কেজি পরিমাণ, পাঁচশো গ্রাম, কে মেরিনেট করে রাখবো। তো মেরিনেট করার জন্য আমার বিভিন্ন ধরনের মশলা লাগছে। মশলাগুলি আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। একটা স্টার মশলা আমি প্রথমেই দিয়ে দিলাম, কয়েকটা গোলমরিচ এটা দিচ্ছি, কয়েকটা লং দিয়ে দিলাম, ধনিয়া হাফ চা চামচ পরিমাণ গোটা ধনিয়া দিলাম, হলুদটা দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ। যেহেতু ধনিয়া গোটা দিয়েছি, এখানে আমি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম। আমাকে পরে আবার মশলা কষাতে হবে, তখন কিন্তু আমাকে আবার মশলা দিতে হবে, এই জন্য আমি এখন একটু সামান্য করে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ মৌরি, এটা জাস্ট অল্প অল্প কয়েকটা গোটা দিয়ে দিলাম, যেটাকে কি বলবো হাফ চা চামচের চেয়েও কম। আচ্ছা, মরিচের গুঁড়া দিব দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আমি দিয়ে নিলাম। জিরা বাটা হাফ চা চামচ পরিমাণ, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ আমি মেরিনেটের জন্য দিলাম, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আমি এখানে দিয়ে নিলাম। এটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা সব ধরনের মশলা গুঁড়ো করা আছে এখানে, ধনিয়া, জিরা, লঙ্কা কিংবা নাটমেগ, জয়ফল, জয়ত্রী, এই সব কিছু, গোলমরিচ, দারুচিনি সব কিছু এর ভিতরে। আচ্ছা, পুদিনা পাতা দিতে হবে, সামান্য পরিমাণ পুদিনা পাতা দিলাম, আর সামান্য পরিমাণ ধনিয়া পাতা। এটা যেহেতু গলে যাবে এই জন্য আমি গোটাই দিয়েছি, এটাকে আস্ত। কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, তিন চারটা কাঁচামরিচ দিয়ে নিলাম, একটা তেজপাতা দিয়ে নিলাম, একটা দারুচিনি। আচ্ছা, যাই হোক, আরেকটা সবচেয়ে প্রধান উপকরণ যেটা আমার, সেটা হচ্ছে দই দিতে হবে, টক দই।
দুই টেবিল চামচ পরিমাণ। মেরিনেটের বিষয়টা তোমরা তোমাদের ইচ্ছা, আধা ঘন্টাও করতে পারো, তিন চার ঘন্টা করতে পারো। কারণ মাংস তোমরা তো বোঝো যে মাটনটা যদি আমরা যত বেশি মেরিনেট করব তত বেশি এটা ভালো হয়। আমি সল্ট দেইনি। আচ্ছা, এক চা চামচ পরিমাণ আমি লবণও দিয়ে নিলাম। খুব ভালো করে এটাকে মেরিনেট করব, খুব সুন্দর করে। মাটন পট বিরিয়ানিটা অ্যারাবিয়ান কিংবা সাউথ ইন্ডিয়ান কিংবা শ্রীলঙ্কান, ওরা এইগুলি পট বিরিয়ানিটা খুব বেশি তৈরি করে। আমাদের দেশে অবশ্য এখন আমাদের দেশেও আসে বিভিন্ন স্ট্রিট ফুডে মটকা বিরিয়ানি কিংবা পট বিরিয়ানি তৈরি করা হয়। আমার চ্যানেলে অবশ্য পট বিরিয়ানিটা নাই, অনেক অনেক দিন থেকে আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটু মাটির পাতিলে পট বিরিয়ানিটা দেখাবো। ক্লে মাটন বিরিয়ানি বলতে পারো, ক্লে পট মাটন বিরিয়ানিও বলতে পারো। তো এটাকে আমি এখন ঢেকে রাখছি, তিন চার ঘন্টা আমি ঢেকে রাখবো। আচ্ছা, পেঁয়াজ ব্রেস্তা করার জন্য আমি পেঁয়াজ নিয়েছি কেটে চাকা চাকা করে পাতলা করে কেটে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর ময়দা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এর এইভাবে আমি অবশ্য কখনো করি না, এটাই আমার ফার্স্ট টাইম করা। আমি এটা দেখলাম যে এইভাবে করে, এটা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে, তো সেখান থেকে দেখে আমি একটু নিজে করার চেষ্টা করছি যে কেমন হয় দেখি। এটাকে মেখে নিলাম। অলরেডি চুলোতে আমি পাতিলটা বসিয়েছি, পাতিলটা গরমও হয়ে গেছে। এই ব্রেস্তার তেলটা দিয়েই আমি বিরিয়ানিটা রান্না করব। আচ্ছা, প্রায় ব্রেস্তাটা আমার কিন্তু ইয়ে হয়ে আসছে, হালকা ব্রাউন হয়ে আসছে। হ্যাঁ, চুলোর ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম, কারণ বেশি গরমে থাকলে ইয়ে হয়ে যায়, কালো হয়ে যায়। ব্রেস্তা কিন্তু সবাই বানাতে পারে না। ব্রেস্তার জন্য পেঁয়াজটা খুব ভালো করে কাটতে হয়, চিকন করে কাটতে হয়। ফাইন চপ না করলে ব্রেস্তা ভালো হয় না। আচ্ছা, এখানে আমি আর একটা জিনিস একটু দেখাই নাই তোমাদেরকে, সেটা হলো একটু সামান্য একটু চিনি, সামান্য একটু চিনি আমি একটু গরম গরম মাখিয়ে রাখলাম। কিছু টমেটো কেটে নিতে হবে। এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে এই পট বিরিয়ানি রান্না করে। আবার আবার আমরা এটাকে ইয়েও বলতে পারি, ভিলেজ ফুড বলতে পারি। গ্রামেও করে handi biryani. আধুনিকতার সঙ্গে সঙ্গে আমাদের গ্রামের কালচারকেও আমরা কিন্তু এখনো ভুলে যাইনি। ধনিয়া পাতা কিছু কুচি লাগবে।
কিছু পুদিনা পাতাও কুচি নিয়ে নিচ্ছি। মোটামুটি আমার কাটাকাটি সব শেষ, এখন আমি চুলোতে চলে যাচ্ছি। পেঁয়াজ ব্রেস্তার তেলগুলি আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি, দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। কিছু গোটা রসুন দিয়ে নিলাম, তেজপাতা, এলাচি, একটা কালো এলাচ দিলাম, কিছু গোলমরিচ, কয়েকটা লং। একটু নাড়াচাড়া করলে এর ফ্লেভারটা বের হবে। এক কাপ পরিমাণ পেঁয়াজ, আমি আর একটু তেল দিলাম। দারুচিনি এক টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, আদা বাটা। এটা উঁচা করে দিয়েছি বলে আমি এক টেবিল চামচ বলছি। হাফ চা চামচ পরিমাণ জিরে বাটা, সামান্য একটু মৌরি দিলাম, এক চিমটি পরিমাণ মৌরি, এক চিমটি পরিমাণ জিরে, এক চিমটি পরিমাণ ধনিয়া, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। এইগুলি আমি কিন্তু আগে মেরিনেটের সময় দিয়েছি, এখন এগুলি আমি দিচ্ছি মশলার জন্য। কাঁচামরিচ কেটে রেখেছিলাম পাঁচ সাতটা, দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে কিন্তু ঝালের চেয়েও রং বেশি, যেহেতু এটা বিরিয়ানির জন্য সুতরাং আমি একটু বাদাম বাটাও দিয়ে নিচ্ছি, এক চা চামচ পরিমাণ বাদাম বাটা। টমেটো চারটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একটু এগুলিকে কষায় নেব আমি। চাউলের জন্য অর্থাৎ রাইসের জন্য পানি গরম বসিয়েছি। চাউলটা আমি আলাদা করে ভাত রান্না করে নিই, মাংসটা আমি এর ভিতরে দিয়ে তারপরে আমি চাউলের প্রিপারেশনে যাব। বিরিয়ানি মশলা এক চা চামচ পরিমাণ দিয়ে নিলাম। এটা মোটামুটি কষা হয়ে গেলে এর ভিতরে মাংসটা আমি ঢেলে দেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। রেনি ডেতে এই পট বিরিয়ানি, MUTTON POT BIRYANI খেতে ভীষণ মজা। মাংসগুলি আমি ঢেলে দিচ্ছি। এটা ধুয়ে আমি পানি দিয়ে দেবো। আজকে ফ্রাইডে, আমার বাসার পাশে মসজিদ আছে, আজান অলরেডি দিয়েছে। এখন কিছুক্ষণ পরে হুজুররা হুজুরদের কাজ শুরু করবে, দোয়া দুরুদ পড়বে। তো আমি এই জন্য একটু ওরিড যে আমি কাজটা কতটুকু এগোতে পারবো। এই যে পানিটা ধুয়ে পানিটা আমি দিয়ে দিলাম। আর একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে যে মেরিনেট করে রেখেছিলাম প্রায় চার ঘন্টা ছিল, সুতরাং এই মাংসটা হতে আমার বেশি সময় লাগবে না, আধা ঘন্টা হইলেও হতো। আর একটু পাতিলটা এদিক ওদিক করে আমরা ঠিক করে নেব।
যে কিভাবে মশলা টশলা এদিকে দিক লেগে আছে কিনা সেটা আমরা দেখে নিব। দেখো কালারটা এত সুন্দর আসছে যে এখনই খাওয়া যাবে এরকম একটা অবস্থা আসছে। আমার মনে হচ্ছে বিরিয়ানিটা খুবই মজা হবে, কারণ পট বিরিয়ানি তোমাদেরকে প্রথমেই বলেছি ফার্স্ট টাইম আমি রান্না করছি। ঢাকনাটা ঢেকে দিলাম, এটি মাঝে মাঝে আমি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, চাউল আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম, না পাঁচশো গ্রামের চেয়ে কম, চারশো আশি গ্রাম, দুই কাপ দুইশো চল্লিশ গ্রাম করে আছে, সেখানে আমি দুই কাপ নিয়েছি। এটা আমি রাইসটা রান্না করেই নিব। আচ্ছা, ভাত আমি যে পটটাতে বসাবো চাউলগুলি দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা, একটা কালো মশলা, কালো এলাচি, এটা ব্ল্যাক কার্ডামন, একটা স্টার দিলাম, গোলমরিচ এবং লং। আমাকে একটা দারুচিনি দাও, ইয়ে দেবো মৌরি, একটা ফ্লেভার আসে মৌরিতে, আর একটু গোটা জিরা, পুদিনা পাতা, ভালো একটা ফ্লেভার চলে আসবে, ধনিয়া পাতা, এক চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ ঘি। এটাকে সুন্দর করে একটু মেখে নিলে ভালো। আমি চুলোতে যে পানিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, চুলোয় চাউলটা দিয়ে দিয়েছি, চুলোর জালটাও অলরেডি আমি অন করেছি। চাউল অনুসারে এই যে এই কাপের মাপে আমি দিয়েছি, তো এর চেয়ে আমি একটু বেশি দিয়েছি, পুরো কাপটা মিলে দিয়েছি। আমি সাধারণত ভাত রান্না করতে গেলে আমরা যখন পোলাও অথবা ভাত রান্না করি দ্বিগুণ দিতে হয়, তিন চার, একটু পাঁচের কাছাকাছি, পৌনে পাঁচ, কারণ আমি তো আবার বিরিয়ানির ভিতরে দিয়ে দমে রাখবো। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ভাতটা হয়ে যাক। অ্যাকচুয়ালি মাংস থেকে যে পানিটা বের হচ্ছে ওটা দিয়ে আমার রান্না হয়ে যাচ্ছে। কিন্তু আমি প্রথমে একবার ওই বাটিটা ধুয়ে পানি দিয়েছিলাম, এই যে এটা দিয়ে এক ডাবু, পরে এটা দিয়ে আর এক ডাবু পানি আমি দিয়েছি। আর মাংসটা প্রায় আমার হয়ে গেছে। দেখো কালারটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে মাংসটা আমার হয়ে গেছে। রাইসটা হয়ে গেলেই আমি এটাতে শিফট করে দিয়ে দমে রাখবো। দেখো কত সুন্দর হয়েছে, কালারটা এত সুন্দর আসছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি ঢেকে দিলাম। ভাতটা আমার হয়ে গেছে, ভাত আমি লেয়ারে লেয়ারে দিয়ে দেব। মাংসটাও হয়ে গেছে। এই যে একটা বাটিতে আমি তুলে নিলাম, ভাত দিব এবং লেয়ারে লেয়ারে মাংস দিয়ে দিব। তোমরা ইচ্ছা করলে চাউলের পরিমাণটা আরও কমও দিতে পারো, এটা তোমাদের পরিবার অনুসারে, ফ্যামিলি মেম্বার অনুসারে তোমরা এটা করতে পারো। তবে রেশিও আমার ঠিকই আছে। রেশিও সাধারণত দুই কেজি যদি মাংস হয় তাহলে দুই কেজি চাউল অথবা এক কেজি চাউল এভাবে দেয় সবাই সাধারণত, বাবুর্চিরা এভাবেই করে।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, বাদাম, কিশমিশ, কিশমিশগুলি অনেক বড়, সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম। ধনিয়া পাতা অ্যান্ড পুদিনা পাতা। ধনিয়া পাতা এবং পুদিনা পাতা একটা বিরিয়ানি অথবা পোলায় দিলে এত টেস্টি হয় যে বলার মতন না। এবারে সবটাই দিয়ে দিচ্ছি। এবারে ভাত দিয়ে দিলাম আবার একটা লেয়ার। বাসমতি চাউল নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করেছি কিনা আমি জানি না। পাতিলটা মুছেই আমি দিব, কারণ আমি খাবার নষ্ট করা আমার পছন্দ না। চুলোর ফ্লেমটা আমি অন করে দিলাম। কিছু পাতা রেখে দিলাম ডেকোরেশনের জন্য, সব কিছু একটু একটু রেখে দিলাম ওপরে দেওয়ার জন্য। ডেকোরেশনের জন্য আমি তিনটা ডিম সেদ্ধ করে নিয়েছি, গোলাপ জল, কেওড়া জল এবং জাফরান। একটু হালকা রং করে সামান্য একটু আমি দিয়েছি এখানে, এটাও দিয়ে দিলাম। ঘি দিতে হবে। আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। তোমাদের কমেন্ট অথবা লাইক আমার খুব ভালো লাগে, আমাকে উৎসাহিত করে। যে যেখান থেকেই দেখো না কেন, আমি জানি না তোমরা কোন কান্ট্রি থেকে দেখছো, যে যেখান থেকেই দেখো অবশ্যই তোমরা আমাকে বলবে কে কোথা থেকে দেখছো। আর ইউটিউব চ্যানেলে এসে আমাকে কমেন্ট করবে, লাইক করবে অথবা সাবস্ক্রাইব করবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে আমার নেক্সট রেসিপি দেখার জন্য। তোমাদের সাপোর্ট না পেলে আমি এতদূর পর্যন্ত আসতে পারতাম না, আমার চ্যানেলটা এরকম গ্রো করতো না। এজন্য তোমাদের কাছে আমি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। ঢেকে দিলাম, আবার শেয়ার করব। পট বিরিয়ানি আমার তৈরি হয়ে গেছে, দেখি কি অবস্থা। খুব সুন্দর কালার আসছে আর খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে, যেটা কি বলবো তোমাদেরকে, এত সুন্দর ফ্লেভার যে বাসা সবাই বলছে যে এত সুন্দর গন্ধ বের হয়েছে। আমি এটাকে এখন সার্ভিং ডিশে নিয়ে নেব। মশলাগুলি তোমরা তুলে ফেলতে পারো, সাধারণত আমি মশলাগুলি তুলে ফেলি, কারণ আমার কাছে ওইগুলি রান্না হওয়ার পরে মশলাগুলি রাখতে ভালো লাগে না।
বাদাম কুচি, একটু ধনিয়া পাতা, বেরেস্তা। তৈরি হয়ে গেল MUTTON POT BIRYANI। ও একটু টেস্ট করে তোমাদেরকে দেখাই কেমন লাগছে খেতে। একটু খেয়ে দেখি কেমন হলো। দারুণ, একদম পারফেক্ট। লবণ ঝাল সব কিছু ঠিকঠাক মতন আছে। নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।